নমস্কার, আজকে অভ্যাস করব কয়েকটি কমন আসন এবং প্রাণায়াম, যেগুলো উচ্চ রক্তচাপের সমস্যা যাদের রয়েছে আবার নিম্ন রক্তচাপের সমস্যা যাদের রয়েছে তারা প্রত্যেকেই অভ্যাস করতে পারবে। প্রথম অভ্যাস করব মুক্ত কুম্ভীর আসন। সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়ব। দুই হাত কাঁধের সমান্তরালে দুপাশে মেলে দেব। দুই হাতের পাতা এভাবে মুঠো অবস্থায় থাকবে। দুই পা হাঁটু থেকে ভেঙে হিপের থেকে সামান্য দূরে রাখব। দুই পায়ের মধ্যে আঠেরো ইঞ্চি মতো গ্যাপ রাখতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে দুই পাকে হাঁটু থেকে ভাঁজ করা অবস্থায় ডান দিকে ঘুরিয়ে মাটির সাথে টাচ করতে হবে এবং মাথাকে বাঁ দিকে ঘুরিয়ে দিতে হবে। এভাবে দশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। দশ সেকেন্ড হোল্ড করার পরে আবার আগের অবস্থায় আসতে হবে। ঠিক একইভাবে বিপরীত দিকেও অভ্যাস করতে হবে, অর্থাৎ শ্বাস ছাড়তে ছাড়তে দুই পা হাঁটু থেকে ভাঁজ করে বাঁ দিকে ঘুরে যাবে এবং মাথা ডান দিকে ঘুরে যাবে। পা মেঝেতে ঠেকাবার চেষ্টা করতে হবে। এভাবে হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। হোল্ড করার পরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে দুই পা ডান দিকে ঘুরিয়ে দিতে হবে এবং মাটিতে টাচ করার চেষ্টা করতে হবে। মাথা বাঁ দিকে ঘুরে যাবে। হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। হোল্ড করার পরে আবার ধীরে ধীরে আগের অবস্থায় আসতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে দু পা বাঁ দিকে, মাথা ডান দিকে, হোল্ড, আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে পাঁচবার অভ্যাস করতে হবে। দুদিক মিলে হবে একবার। নেক্সট অভ্যাস করব অনাময় আসন।
দুপা সামনে মেলে সোজা হয়ে বসতে হবে, হাঁটু সোজা থাকবে, পিঠ কাঁধ সোজা অবস্থায় থাকবে। এবার ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে এভাবে রাখতে হবে, গোড়ালি যেন যোনিদেশে বা শিবনিতে টাচ অবস্থায় থাকে লক্ষ্য রাখতে হবে। বা পাকে ভাঁজ হাঁটু থেকে ভাঁজ করে সামনের দিকে এই অবস্থায় রাখতে হবে। দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে পায়ের পাতার উপর বা পায়ের পাতার উপর রাখতে হবে এবং থুতনি বা পায়ের হাঁটুতে এভাবে রাখতে হবে।
এভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করতে হবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে এবং তিনবার অভ্যাস করতে হবে। প্রথমেই জোর দিয়ে অনেকক্ষণ অভ্যাস করতে নেই, ক্রমশ আস্তে আস্তে সময় বাড়াতে হয়। ঠিক একইভাবে বিপরীত পায়েও অভ্যাস করতে হবে, অর্থাৎ বা পাকে হাঁটু থেকে ভাঁজ করে শিবনি বা যোনিদেশে টাচ অবস্থায় গোড়ালিকে রাখতে হবে। ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে এভাবে রেখে দুই হাতের আঙ্গুল অঙ্গুলিবদ্ধ করে পায়ের পাতার উপর রেখে থুতনি ডান হাঁটুর ওপরে রাখতে হবে। এভাবে কুড়ি সেকেন্ড পর্যন্ত হোল্ড করে থাকতে হবে এবং তিনবার অভ্যাস করতে হবে। দু পা মিলে হবে একবার।
নেক্সট অভ্যাস করব যোগাসন। দুই পা সামনে মেলে দেব, হাঁটু সোজা থাকবে, কাঁধ পিঠ সোজা অবস্থায় থাকবে। ডান হাতের সাহায্যে
বা পায়ের বুড়ো আঙ্গুল ধরে হাঁটু থেকে ভাঁজ করে বা পায়ের পাতাকে ডান উরুর উপর চিত করে রাখতে হবে। আবার বা হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙ্গুল ধরে হাঁটু থেকে ভাঁজ করে বা পায়ের উরুর উপর চিত করে রাখতে হবে। এবারে দুই গোড়ালির ওপর নাভির নিচে প্রথমে বাঁ হাতের পাতা চিত করে তার উপর ডান হাতের পাতা চিত করে রাখতে হবে। এই অবস্থায় কমপক্ষে এক মিনিট হোল্ড করে থাকতে হবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এক মিনিট এই অবস্থায় থাকার পর স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে হবে। পরে পা বদল করতে হবে না, কেবল ডান পা উপরে থাকবে। তিন থেকে চারবার অভ্যাস করতে হবে। যতবার অভ্যাস করতে হবে ততবারই কিন্তু ডান পা ওপরের দিকে থাকবে। নেক্সট অভ্যাস করব দণ্ডায়মান বাতায়ন আসন। সোজা হয়ে দাঁড়িয়ে সামনের দিকের একটি নির্দিষ্ট বিন্দুতে দৃষ্টি নিবদ্ধ করে ডান হাতের সাহায্যে ডান পাকে এভাবে হাঁটু থেকে ভাঁজ করে তুলে ডান পায়ের পাতাকে বাথাইয়ের উপর রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে কুচকিতে যেন গোড়ালি টাচ অবস্থায় থাকে এবং দুই হাত নমস্কারের ভঙ্গিতে এভাবে রাখতে হবে। এভাবে পাঁচ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। ঠিক একইভাবে বিপরীত পায়েও অভ্যাস করতে হবে, দু পা মিলে হবে একবার। পক্ষাঘাত, ওভারওয়েট, মাথা ঘোরা প্রভৃতি ক্ষেত্রে এই দণ্ডায়মান বাতায়ন আসন অভ্যাস করা উচিত নয়।
নেক্সট অভ্যাস করব নির্বাণ প্রাণায়াম। দুই পা সামনে সোজা মেলে বসতে হবে। ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে এভাবে এবং বাঁ পাকে হাঁটু থেকে ভাঁজ করে এভাবে রাখতে হবে। এভাবে বজ্রাসনের ভঙ্গিমায় আসতে হবে।
পেছনের অবস্থান হবে এই রকম।
এভাবে বজ্রাসনের ভঙ্গিমায় বসে গভীর শ্বাস নিতে হবে এবং সমস্ত শ্বাস ধীরে ধীরে ছেড়ে দিতে হবে।
দুই হাত দুই হাঁটুর উপর এভাবে রাখতে হবে। এই অবস্থায় তিরিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পর্যন্ত থাকা যেতে পারে। এই প্রাণায়ামটি দিনের যে কোনো সময় অভ্যাস করা যায়।
নেক্সট অভ্যাস করব যে প্রাণায়ামটি, তার নাম হচ্ছে সুধীর প্রাণায়াম।
চিত হয়ে সোজা হয়ে শুয়ে দুই হাত কোমরের দুপাশে রাখতে হবে। একটা দড়ি বা কোনো কাপড়ের টুকরো বা রুমাল এইভাবে দুই হাত দিয়ে ধরতে হবে। এবার দুই হাত ধরি দড়ি ধরা অবস্থায় মাথার ওপরে শ্বাস নিতে নিতে তুলতে হবে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় কোমরে ফিরে আসতে হবে। আবার শ্বাস নিতে নিতে মাথার উপরে তুলতে হবে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসতে হবে। এভাবে পাঁচবার থেকে দশবার অভ্যাস করতে হবে। মাথার উপরে নিয়ে যাওয়া এবং ফিরে আসা মিলে হবে একবার। প্রাণায়ামটি অভ্যাসের সময় লক্ষ্য রাখতে হবে হাত উপর দিকে নিয়ে যাওয়া এবং নিচে নামানোর সময় সবসময়ই যেন কনুই সোজা অবস্থায় থাকে, কনুই যেন ভাঁজ না হয়ে যায়। ফ্রোজেন শোল্ডার খুব বেড়ে গেলে এই প্রাণায়ামটি অভ্যাস করা উচিত নয়।